আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমি আজ আপনাদেরকে দেখাবো কহি ভাজি, যা সম্পূর্ণ সবুজ কালার ঠিক রেখে কিভাবে কহি ভাজি করতে হয়। এভাবে কহি ভাজি করলে ভাজি করার পরও কহির সবুজ রং সম্পূর্ণ সবুজ থাকবে। এই ভাজি দিয়ে অনায়াসে এক প্লেট ভাত শুধু ভাজি দিয়েই খাওয়া যায়। এই ভাজিটা এতটাই মজার, অনেক জেলায় কহি চিচিঙ্গা নামেও পরিচিত। ভাজি করার জন্য আমি তিনটা বড় সাইজের কহি নিয়েছি, পাঁচটা কাঁচামরিচ নিয়েছি এবং একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে আমি কহিগুলো খুব ভালো করে ছিলে নিচ্ছি। কহি ছিলা হলে একটা প্লেটে উঠিয়ে নিলাম। এখন আমি কহিগুলো খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। কহিগুলো দুই তিনবার করে পানি চেঞ্জ করে ধুয়ে নিচ্ছি, যেন কহিতে কোনো রকম কষ না থাকে। এখন কহিগুলো আমি সুন্দরভাবে স্লাইস করে কেটে নিচ্ছি। এজন্য প্রথম কহিটাকে মাঝখান দিয়ে কেটে এর ভিতরের সাদা ফ্লোপি অংশটাকে আমি ফেলে দিচ্ছি। এখন এই কহিটাকে খুব সুন্দর করে একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। কহিগুলো একদম পাতলা করে কেটে নিয়েছি। এখন কহিগুলো একটা পাতিলে উঠিয়ে নিলাম। কহিগুলো খুব সুন্দরভাবে পানি দিয়ে আবারও ধুয়ে নিচ্ছি। ধোয়ার পর একটা হাঁড়িতে কিছু পানি নিলাম। পানিতে এক চামচ লবণ দিয়ে দিলাম। এখন ওই পানিতে কহি কুচিগুলো দিয়ে দিচ্ছি। চুলার তাপমাত্রা মিডিয়াম রেখে এখন আমি হাঁড়িটা চুলায় বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখানে আমি একটি রসুন কুচি করে কেটে নিয়েছি, কাঁচা মরিচগুলো মাঝখান দিয়ে কেটে নিয়েছি, একটি পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। তিন থেকে চার মিনিট কহি সিদ্ধ করার পর হাঁড়ির ঢাকনা খুলে কহির হাঁড়িটা চুলা থেকে নামিয়ে নিলাম।
একটা চাটনির মাধ্যমে কহিগুলো ছেঁকে নিলাম। একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে এর মধ্যে দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। তেল গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ। সব একসাথে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুন হালকা লালচে হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা কহি। নেড়ে চেড়ে সব একসাথে মিশিয়ে ভেজে নিচ্ছি। দুই তিন মিনিট এভাবে কহিটা আবারও রান্না করব। এ পর্যায়ে চুলা অবশ্যই মিডিয়াম হিটে থাকবে। এখন কহি ভাজিটা হয়ে গেছে, আমি চুলা থেকে কহি ভাজিটা নামিয়ে নিচ্ছি। ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।